আজকের রাত্র হইল জুমার রাত্র। রসুলের প্রতি দুরূদ শরীফ পড়লে লাভ আসেনি? আর যখন আমার মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লে কেমন লাভ? আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আমার মায়ের নবী কয়, আকসিরুস সালাত আলাইয়া ইয়াউমাল জুমআ, তোমরা জুমার দিন, জুমার দিন, ও আমার বান্দা বান্দিরা, ও আমার বিটিকান্দির বাবারা, ও আমার জগৎপুরের বাবারা, ও আমার তিতাসের আল্লাহর বান্দারা, আমার মায়ের নবী কয়, আকসিরুস সালাত আলাইয়া ইয়াউমাল জুমআ, তোমরা জুমার দিন আমি রসুলের প্রতি, জুমার দিন আমি হাবিবের প্রতি বেশি বেশি দুরুদ আর সালাম পড়ো, কেননা জুমার দিন তোমাদের আমলগুলি আমি রসুলের দরবারে পেশ করানো হয়। আর জোরে কোন। আগামী দিন শুক্রবার জুমার দিন, গত শনিবার থেকে আজকে বৃহস্পতিবার পর্যন্ত যত আমল বন্দিগি আপনি আমি করেছি না কেন বাবা, সমস্ত আমলগুলি আগামী দিন আমার রসুলের দরবারে ফেরেশতারা দেখাইয়া দিবে। যার আমলগুলি বড় ভালো, ও আমার জগৎপুরের বাবারা, বন্ধুরা, আমার মায়েরা, বোনেরা শুনে নেন, যার আমলগুলি ভালো তার আমলগুলি দেখে আমার রসুল আল্লাহর দরবারে হামেদুল্লাহ শুকরিয়া আদায় করে। আর কোন বান্দা বান্দির আমলগুলি খারাপ, যেই বান্দা বান্দর আমলগুলি আল্লাহর রসুলের দরবারে দেখে বড় খারাপ, আমার রসুল তার জন্য, ওই উম্মতের জন্য সর্বদাই আল্লাহর কাছে ইস্তেগফার করে। তাইলে রসুলের প্রতি দুরূদ পড়ার দরকার আছে নি? মহব্বতের দুরূদের দরকার আছে নি? বাংলাদেশের জমিনে বহু প্রমাণ রয়েছে, চক্ষু বন্ধ কইরা রসুলের শানে দুরূদ পড়ে, চক্ষু বন্ধ করে ধ্যান করে রসুলের প্রতি দুরূদ সালাম পড়ে, বাংলাদেশের ভাঙ্গা ঘরে ঘরে বসে চক্ষু মেইলা দেখে রসুলের রওজার সামনে বসে আছে। বহু প্রমাণ আছে বাবা। মহব্বত রসুলের প্রতি দুরূদ পড়লে রসুল দেখেনি। কি বিশ্বাস হয় না? আপনাকে মনে হয় বিশ্বাস হয় না? আজকে যে মাহফিল হয় আল্লাহর রসুল দেখেনি? আরো জোরে কন, আরো জোরে কন। এইটা আমার মুখের কথা নয়, আল্লাহর কোরআনুল কারিমে বলতেছে, ওয়াকুল আমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আমার আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা শুনে নাও, তোমরা যে আমল করো তোমাদের আমলগুলি ফাসায়ার আল্লাহ, তোমাদের আমলগুলি আমি আল্লাহ দেখি, শুধু আমি আল্লাহ নয়, ওয়া রাসূল, আমার রসুল দেখে, শুধু আমার রসুল নয়, ওয়াল মুমিনুন, যারা ওলি আল্লাহ তারাও দেখে। বিশ্বাস হয়নি? এইটা তো কোরআনের কথা। হাদিসের মধ্যে রাসূল বলেন, ওয়ান সাওবান রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله زوالي الأرض فرأيت مشاركها ومغاربها। আমার মায়ার নবী কয়, উম্মত উম্মত উম্মত, তোমরা পৃথিবীর যে প্রান্ত থেকে আমি রসুলের প্রতি দুরূদ পড়ো, পৃথিবীর যে প্রান্ত থেকে আমি রসুলের প্রতি আমল করো, আল্লাহর ইবাদত করো, ওয়াজ মাহফিল শোনো না কেন, আমি রসুল ফারাইতু মাশারিকুহা ওয়া মাগারিবাহা, আমি যদি একবার তাকাই, একবার তাকাইলে আমি রসুল মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সব কিছুই দেখতে পাই। দেখায় কে? আর জোরে। তাইলে ওই রসুলের প্রতি মহব্বতে দুরুদের দরকার আছে নি? আর জোরে। আসুন ওই নবীর দিদারের আশায় সকলে মহব্বতে দুরুদ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। কি বায়েল মাছের আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। ঠিক কিনা? নবীর প্রশংসা আপনি কোন ভাবে করবেন? যেই দিকে যান ওই দিকে নবী আছে না নাই? কি বা এলেম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। নবীজির শানেরই কথা ঘোষণা কোরআনে, নবীজির দিদারের আশে জল ঝরে নয়নে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তার জনমের লাগিয়া। ঠিক কিনা? মসজিদের ওই পালকি আইনা, পালকি কোনটা চিনছেন নি? কি চিনেন না? মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের, মানুষ কই যায় রে আর দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও বাবা, এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা হারাইলা করি। ঠিক কিনা? ভাই ভাইয়ের সাথে মারামারি জায়গার জন্য, এক শতক জায়গার জন্য ভাই ভাই মারামারি আছে না নাই? এক শতক নাই, এক হাত জায়গা নিয়ে দেখা গেছে ভাই ভাই মারামারি করে এই ভাই আরক বাইরে জবাই করছে। বহু ইতিহাস বাংলার জমিনে আছে না নাই? এক শতক জায়গার জন্য আপন মায়ের পেটে ভাইয়ে মামলা মোকদ্দমা করে কত লক্ষ লক্ষ টাকা খরচ করছে, আছে না নাই? এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা হারাইলা করি। আজকে তুমি যাও রে চলে, আজকে তুমি যাও রে চলে, সব কিছু ফালাইয়া মসজিদের ওই পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।